করে ইতিমধ্যে আমাদের দুই হাজার পঁচিশ সালের কার্যক্রম সমাপনী ডেই বলা চলে। আজ একটি বছর আপনাদের সাথে আমরা চলেছি, চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে আপনাদের সেবা দেওয়ার। কতটুকু পেরেছি জানি না, তবে সব থেকে ভালো লাগা যা আমাদের সম্মানিত সচেতন অভিভাবক আমাদের পাশে ছিলেন, আপনারা পাশে ছিলেন বলেই আমরা আজ এই পর্যন্ত আসতে পেরেছি। আমরা আজ এই পর্যন্ত আসতে পেরেছি আমার শিক্ষক মণ্ডলীদের দ্বারা, যারা অক্লান্ত পরিশ্রম করেন। হয়তো আপনারা দেখেছেন যে তাদের অনেক সময় পারিবারিক কার্যক্রম রেখেও এই গ্রাউন্ডে থেকে গেছে শুধুমাত্র এই ছোট্ট সোনামণিদের জন্য। আমাদের আত্মতৃপ্তি, আপনাদের প্রাণবন্ততা, আমাদের আত্মতৃপ্তি, আমাদের ছেলেমেয়েদের সফলতা, আমাদের ব্যক্তিগতভাবে পাওয়ার আসলে আর কিছুই নাই। আমি ধন্যবাদ জানাবো আমাদের সম্মানিত অভিভাবক বৃন্দের, যারা আজ আমাদের ক্লাস পার্টির এই সুন্দর পোশাকে আমাদের আপনাদের সামনে আনতে পেরেছেন বা এনেছেন, এর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সমস্ত কোমলমতি বাচ্চাদের ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের হাতে এই পোশাকগুলো তুলে দিয়েছে। আপনারা কিছু দিয়েছেন এর জন্য যে খুশি তা না, আপনারা আমাদের পাশে আছেন, এটাই আমাদের সব থেকে বড় পাওয়া। আপনারা যখন এসে আমাদের প্রশংসা করেন বা কাজগুলোর মূল্যায়ন করেন, সেটা আমরা মনে হয় যে সেই কাজের জন্য আমরা বড় ধরনের একটা বিজয় অর্জন করেছি। ছোটখাটো ভুল ত্রুটি থাকে, আপনাদের থাকে, আমাদের থাকে, ছোট বাচ্চাদের থাকে, তবে সেইগুলো ওভারলুক করে আমরা চেষ্টা করি সমন্বয় সৃষ্টি করার। আমাদের দুই হাজার ছাব্বিশ সাল ভর্তি কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করব যে যে সমস্ত শুভাকাঙ্ক্ষীরা নিউকামাররা আমাদের স্কুলে ক্যারি অন করতে চায়, অতি দ্রুত তাদের একটু যোগাযোগ করতে বলবেন। বিগত সালে যেমন অনেক শুভাকাঙ্ক্ষী এসেই সিট পায়নি, ইতিমধ্যে আমাদেরও অনেক শ্রেণীতে প্রায় শেষের দিকে সিট। তারপর চেষ্টা করছি যে গ্রুপ বৃদ্ধি করা যায় কিনা, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। যারা ভর্তি হতে চায় শুভাকাঙ্ক্ষীরা, তাদের অতি দ্রুত যোগাযোগ করতে বলবেন। আজকের কার্যক্রম মূলত শুধু বাচ্চাদের নয়, আমাদের সবার। বাচ্চারাও আনন্দ করবে, আমি আশা করি আমাদের সম্মানিত অভিভাবকরাও আনন্দ করবে, মজা করবে, আমার শিক্ষক মণ্ডলীরাও আনন্দ করবে। প্রথমে বাচ্চাদের বিনোদন পর্ব থাকবে, এরপরে থাকবে ফটো সেশন, কেক কাটা, আমাদের আনুষ্ঠানিকভাবে নাস্তার পর্ব থাকবে। এ পর্যায়ে বিনোদনের সমস্ত কার্যক্রম পরিচালনা করার জন্য আমাদের উস্মিতা মিসকে আহ্বান করছি। Please miss.
সামনে বসলে এরকম করবে না, পিছনে দিয়ে দেবে। তুমি চুপচাপ বসে থাকবে।